নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি স্বামী প্রভানন্দজির লেখা লোকশিক্ষক শ্রীরামকৃষ্ণ সম্পর্কে আলোচনা করতে, এবং বইটা আমি সংগ্রহ করেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম থেকে। আজকে আমরা আলোচনা করব জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। ভারতবর্ষ প্রাচীন দেশ, একদিন ছিল জগতের সেরা দেশ। সেই দেশে কয়েকশো বছর ধরে বিদেশিরা রাজত্ব করেছে। নানা দিক থেকে চাপে ভারতবর্ষ হারিয়ে ফেলেছে নিজের গৌরব। ভারতবর্ষের চারিদিকে অভাব অনটন, জাত নিয়ে মানুষকে অবহেলা, মানুষকে দূরে ঠেলে রাখা। শ্রীরামকৃষ্ণ এলেন সমাজের বুকে। তার যেমন বিরাট মস্তিষ্ক, তেমনি বিশাল হৃদয়। অনেক অনেক বড় মাপের মানুষকে দিয়ে যেন তৈরি হয়েছেন শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের মধ্যে যেন সব মহাপুরুষরাই রয়েছে। শ্রীরামকৃষ্ণ খুঁজে পেলেন প্রত্যেক মানুষের মধ্যেই রয়েছেন এক ভগবান। মানুষকে মানুষ হতে হবে। তিনি দেখলেন প্রত্যেক ধর্মই ঈশ্বরের ইচ্ছাতে চলছে, ভগবান লাভই জীবনের উদ্দেশ্য। সেই ভগবানের দিকেই সকলকে নিয়ে যেতে হবে। ভারতে বা ভারতের বাইরে দরিদ্র, দুর্বল, পতিত সকলের জন্য তার হৃদয় কেঁদে উঠত। তিনি চান তাদের উদ্ধার করতে, তাদের প্রত্যেকের ভেতরকার দেবত্ব ফুটিয়ে তুলতে, শক্তিকে বিকশিত করতে। এতকাল ধরে ঋষি মুনি অবতারেরা যা শিক্ষা দিতে চেয়েছিলেন, তিনি নিজের জীবনে তা আচরণ করে দেখিয়ে দিয়ে গেছেন। ভারতবর্ষের পাঁচ হাজার বছরের ধর্মজীবনের সারটুকু ফুটে উঠেছিল শ্রীরামকৃষ্ণের জীবনে। তিনি নানাভাবে যাচাই করে প্রতিষ্ঠা করেছিলেন সত্যকে। যত মত তত পথ, ভিন্ন ভিন্ন মত এক একটা পথ দেখিয়ে দেয় মাত্র। তিনি শেখালেন অপর মতকে হিংসে করি না, এটুকু হলেও হবে না। অপরের ধর্ম তো ধর্মমতকে শ্রদ্ধা করতে হবে, অপর ধর্মের মানুষকে ভালোবাসতে হবে। যে মানুষের মধ্যে ভগবানের শক্তি সবচেয়ে বেশি প্রকাশ ঘটে তাকে ঈশ্বরের অবতার বলা হয়। এ যুগের অবতার শ্রীরামকৃষ্ণ। আজকের মানুষের আশা ভরসার জায়গা, জীবনে চলার পথে সবচেয়ে বড় আলো শ্রীরামকৃষ্ণের জীবন আর তার বাণী।
ফুল ফুটলে মৌমাছিরা ছুটে আসে। শ্রীরামকৃষ্ণ সত্য লাভ করেছে, ভগবানকে উপলব্ধি করেছে। এই খবর জেনে তার কাছে লোকজন আসতে থাকে। মা কালী তাকে জানিয়ে দিয়েছিলেন, দুঃখী মানুষকে বাঁচাতে হবে, জগতের দুঃখী মানুষদের ভগবানের দিকে নিয়ে যেতে হবে, সত্যিকারের শান্তির পথ দেখিয়ে দিতে হবে। কিন্তু কোথায়? যারা তার কাজ করবে, তার সঙ্গী সাথী হবে, সেসব কর্মীরা কোথায়? লোকজন আসছে না কেন? দক্ষিণেশ্বরের কুঠি বাড়ির ছাদে উঠে তিনি কাঁদেন আর ডাকেন, ওরে তোরা কে কোথায় আছিস, আয় রে, তোদের না দেখে যে আর থাকতে পারছি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতিনাশিনী, জয় মা কালী, জয় শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় মা দেবী সারদা দেবীর জয়।